আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে সকাল দুপুর সাড়ে বারোটায় এমভি ময়ূর দুই, অথবা যদি ময়ূর সাত যদি দুপুর দেড়টায় না যায় তাহলে এই নৌযানটি দুপুর দেড়টায় যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। ইমাম হাসান পাঁচ রয়েছে, ইমাম হাসান দুই রয়েছে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে আলো আলী চার রয়েছে। নৌযানটি দুপুর দুইটায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। ইলিশার উদ্দেশ্যে বিকেল চারটা থাকবে এমভি কর্ণফুলী তিন এবং দুপুর একটায় সুরেশ্বরের উদ্দেশ্যে মিরাজ এক এবং পাশাপাশি গ্রিন ওয়াটার সাত যাবে মতলবের উদ্দেশ্যে দুপুর দুইটায়। সকালে শিডিউলে সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় একটি, শৌলা মৃধারার উদ্দেশ্যে সকাল আটটায় একটি এবং শৌলামালদের উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গেছে একটি নৌযান। এবং পাশাপাশি হাকিমুদ্দিনের উদ্দেশ্যে টিপু ছয় ছেড়ে গিয়েছে। শতাব্দী বাঁধন সাময়িক সময়ের জন্য বন্ধ রয়েছে এবং দোয়েল পাখি দশ ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে সকাল সাতটা তিরিশ মিনিটে, কর্ণফুলী চোদ্দো ছেড়ে গিয়েছে সকাল নয়টায়। গ্রিন লাইন আপাতত আজকে বন্ধ আছে দেখলাম। তো যাই হোক, আজকে নাইট সার্ভিসে যে সকল নৌযানগুলো রয়েছে সে সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে এমভি পূবালী ছয় এবং পায়রাবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ইয়া তিন, সম্ভবত গতকালকে গিয়েছিল। এবং কর্ণফুলী নয় রয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে এবং ভোলা খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ভোলা রাত আটটায়। গাজী সালাউদ্দিন যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে এবং বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি মানিক এক। গ্লোরি অফ শ্রীনগর আট রয়েছে আজকে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা দশ মিনিটে লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি মানিক এগারো। গাছের খাল বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী নয় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে এবং কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে ঈগল পাঁচ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ধুলি এক। বনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এমভি ফারহান চার রয়েছে প্রথম ট্রিপে বিকাল পাঁচটা তিরিশ মিনিটে, দ্বিতীয় ট্রিপে তাশরিফ এক সন্ধ্যা ছয়টায়, তৃতীয় ও শেষ ট্রিপে থাকবে হাতিয়ার উদ্দেশ্যে এমভি ফারহান দশ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে তাশরিফ তিন এবং দ্বিতীয় ট্রিপে তাশরিফ চার। এই দুটি নৌযান আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কর্ণফুলী বারো এবং কর্ণফুলী তেরো। হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ফারহান ছয় এবং তাশরিফ এক।
হাতিয়া রুটে রোটেশন রোটেশন কিন্তু ছিল, সেই রোটেশন ভেঙে গিয়েছে। তবে আগামী দু একদিনের মধ্যেই যে পুনরায় রোটেশন হতে যাচ্ছে সেটা বলার অপেক্ষা রাখে না। তবে পুনরায় আবারও রোটেশন হবে, হয়তো আগামী দু তিন দিনের মধ্যেই আবারও সেই রোটেশনটা হতে পারে। ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান সাত সন্ধ্যা রাত আটটা পনেরো মিনিটে এবং ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সুন্দরবন বারো। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে এমভি সুন্দরবন নয়, সুরভি শুভরাজ নয় এবং দ্বিতীয় ট্রিপে থাকবে সুরভি সাত। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে আজকে সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো। দুটি নৌযান বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রাত নয়টায় ছেড়ে আসবে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে থাকবে একটি নৌযান মডার্ন সান অথবা মর্নিং সান পাঁচ অথবা তরঙ্গ এক, যে কোনো একটি নৌযান। এবং আজকে ডামুড্যার উদ্দেশ্যে রাত এগারোটায় থাকবে এমভি ইগল দশ, এমভি প্রিন্স আওলাদ এবং রাত এগারোটায় বাইজে জুনায়েদ এক থাকবে সুরেশ্বর মুর্শিদগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটা পনেরো নম্বর দশ থেকে ছেড়ে যাবে। এবং আজকে কর্ণফুলী এগারো যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায়, নৌযানটি পনেরো নম্বর তেরো থেকে ঘাট ত্যাগ করবে। এবং আজকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি প্রিন্স আওলাদ সাতের পরিবর্তে সম্রাট সাত যাবে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায়। তো এই ছিল আজকের শিডিউল। সবাই ভালো থাকবেন। আল্লাহ।